মাহফিলে আমি গেলাম, মাহফিলে ঢুকছি, আমার স্ত্রী ফোন দিছে, আমার মেয়ের দম বন্ধ হয়ে গেছে, আমার মেয়ের দম বন্ধ হয়ে গেছে। আমি আর সেখানে একটা সেকেন্ড দেরি করতে পারছি না। মা মেয়ের জন্য মোবাইলে এসি কি বলে এনআইসিইউ ব্যবস্থা করছি, লোকজন দিয়া অ্যাম্বুলেন্স ব্যবস্থা করছি, সব রেডি করছি, কিন্তু আমার মেয়ে দুনিয়া ছিল না, চলে গেছে। আমার মেয়েটার জন্য আমার স্ত্রী পাগল, অর্ধেক পাগল হয়ে গেছে, আমার আব্বা আম্মা পাগল হয়ে গেছে। গত রাত্রে, আগের রাত্রে আমার মেয়েটা মারা গেছে। আমার তৃতীয় চতুর্থ সন্তান, আমার সবচেয়ে আদরের সন্তান ছিল। গতকালকের রাত্রের আগের রাত্রিতে ঢাকা শ্যামলী শিশু হসপিটালে আমার মেয়েটা মারা গেছে। আমি অত্যন্ত কষ্ট ব্যথা নিয়ে আপনাদের মাঝে আসছি। আমি আমার মেয়ের জন্য দোয়া চাই। আমার স্ত্রী দুই দিন যাবৎ বেহুশ অবস্থায় আছে। আমার মেয়েটা খুব আদরের ছিল, দেড় মাস হায়াত পেয়েছে। আমার এই মেয়ের প্রতি খুব টান ছিল, ভালোবাসা ছিল। আমি গতকালকের আগের আগের দিন চাঁদপুর কচুয়া মাহফিল ছিল। আমি আমার স্ত্রীকে আসরের সময় বলতেছি আমি মাহফিলে যাব না। স্ত্রী বলতেছে যান যান, স্ত্রী বলতেছে যান, সুস্থ হয়ে গেছে, আমাদেরকে মনে হয় একদিনের পরেই রিলিজ দিয়ে দিবে, সুস্থ হয়ে গেছে। আমি তখন বললাম না, আমার মন টানে না, আমি যাব না। স্ত্রী বলতেছে যান, এই কয়েকদিন তো মাহফিল মিস করছেন, দশ দিন তো হসপিটালে আছেন, কত মাহফিল মিস করছেন, আজকে যান। ওরাও খুব বাড়াবাড়ি করছে যাওয়ার জন্য। স্ত্রীর সাহস দেওয়াতে আমি বের হয়ে গেছি। আমি যখন গেলাম চাঁদপুর কচুয়া কোরাইশ, করিস নাকি কোরাইশ, এই গ্রামের মাহফিলে আমি গেলাম। মাহফিলে ঢুকছি, আমার স্ত্রী ফোন দিছে, আমার মেয়ের দম বন্ধ হয়ে গেছে, আমার মেয়ের দম বন্ধ হয়ে গেছে। আমি আর সেখানে একটা সেকেন্ড দেরি করতে পারছি না। মা মেয়ের জন্য মোবাইলে এসি কি বলে এনআইসিইউ ব্যবস্থা করছি, লোকজন দিয়া অ্যাম্বুলেন্স ব্যবস্থা করছি, সব রেডি করছি, কিন্তু আমার মেয়ে দুনিয়া ছিল না, চলে গেছে। আমার মেয়েটার জন্য আমার স্ত্রী পাগল, অর্ধেক পাগল হয়ে গেছে, আমার আব্বা আম্মা পাগল হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি পাগল হয়ে গেছে, আমার ভাই বোন সবাই পাগল হয়ে গেছে। মানে আমার চার চার সন্তান, দুই ছেলে এক মেয়ে বর্তমানে আছে, এটা আমার দ্বিতীয় মেয়ে, চতুর্থ সন্তান। আল্লাহ কেমন যেন তাকে সমস্ত রূপ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করছে। এদের তিনজনের যে রূপ সৌন্দর্য তার থেকে বেশি দিয়ে তাকে সৃষ্টি করছে, আবার নিয়ে গেছে। আমি যেন ধৈর্যের সাথে থাকতে পারি, আমার এই মেয়ে যেন আমাদের বংশের নাজাতের কারণ হয়, আমার স্ত্রীর নাজাতের কারণ হয়, আমার নাজাতের কারণ হয়। আল্লাহ পাক আমার মেয়েটাকে সুখে রাখুক। নিজেই গোসল করিয়েছি, ঢাকা থেকে নিজে কোলো করে বাড়িতে আনছি, কিন্তু আমার বুক, আমি তো ভেঙে পড়ি নাই, বাহ্যিক দেখাইছি আমি ভাঙ্গি নাই, কিন্তু আমার কলিজাটা ভাঙে চুরমার হয়ে গেছে।
নিজে গোসল করাইছি, নিজে কাফন পরাইছি, নিজে কবর দিছি। আল্লাহ যেন আমার মেয়েটাকে আমাদের নাজাতের ওসিলা বানায় দেয়। আমি আজকেও এখানে মাহফিলে আসবো কিনা স্ত্রীকে বললাম যে পাশে মাহফিল চোদ্দ গ্রাম মুন্সিরহাট, আমার শ্বশুর শাশুড়ি এখন বর্তমানে মকরাতে আছে। আপনারা জানেন আমি মকরার অলিউল্লাহ হুজুরের জামাই, আমি মকরা থেকে এখানে আসছি। আমার ওয়াইফ, আমার শাশুড়ি, আমার শ্বশুর বলতেছে যেহেতু কাছে মাহফিল, মাগরিবের পরে বয়ান, আপনি যান। তা আমি অনুমতি নিয়ে আসছি। আল্লাহ যেন আমার সামনের দিনগুলো সহজ করে দেন। আমি শুধুমাত্র সুন্নতের প্রেমে পড়ে আমি একটু দল পরিবর্তন করছি। আজকে আমার কত শত্রুতা, আমার কত দুশ্মনী বেড়ে গেছে। আল্লাহ যেন সমস্ত দুশ্মনদেরকে আমার মহাব্বতের বানায়া দেন। আমি কারো ক্ষতি করার জন্য আমার সিদ্ধান্ত নিই নি, আমি পরকালটাকে সুন্দর করার জন্য, আমার আখেরাত সুন্দর করার জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আল্লাহ যেন আমার শত্রুদেরকে বন্ধু বানায় দেন। আমি কেন যে শত্রু হয়ে গেছি, আমি নিজেও ওদের কাউ কোনো ক্ষতি করছি না, কারো কোনো ক্ষতি করছি না। আমি আসলে মূলত যেহেতু আমাকে কমিটি বলেছে ঈশান নামাজের পরে একটু সময় দেওয়ার জন্য, আমি নিজেও চেয়েছিলাম আমি এখানে স্টেজে আর না আসি। আমার এমনি মন ভাঙ্গা, এমনি আমার মেয়ে হারাইয়া আমি আছি এক দুঃখের সাগরের মধ্যে। তারপরও আমাকে আমাকে মোটামুটি জোর করে বলেছে এসার পরে একটু কথা বলার জন্য। আমি আপনাদের কষ্ট দিয়েছি, আমি আপনাকে কষ্ট দিয়ে সময় নষ্ট করেছি। আল্লাহ যেন আমাদের সকলকে রসুলের সিরাত নিয়ে একটু পড়াশোনা করার তৌফিক দান করে। আপনারা সিরাত পড়বেন, সিরাতের গ্রন্থ পড়বেন, অসংখ্য কিতাব বাংলাতে ছাপানো হয়েছে। অন্তত প্রত্যেকের ঘরে হুজুরের জীবনের উপরে একখানা কিতাব কিনে রাখবেন, ছেলে সন্তানদেরকে পড়াবেন, নিজেও পড়বেন। আপনার রসুলের সিরাত ছাড়া আপনার ঘর, আপনার সংসার, আপনার পরিবার, আপনার ব্যক্তি জীবন সুন্দর হবে না, সুন্দর হবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে আমি এখানে শেষ করছি। আমার মেয়েকে যেন আল্লাহ পাক জান্নাতি হুর হিসেবে কবুল করেন, আমাদের ফ্যামিলির জন্য, আমার আব্বা আম্মার জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য। আমার শাশুড়ি কানতে কানতে, আপনারা জানেন মকরা দরবারের আমি বিয়ে করেছি, আমার শাশুড়ি, আমার শ্বশুর বাহাউদ্দিন হুজুর, হুজুরেও কানতে কানতে একবারে পেরেশান হয়ে গেছে। আল্লাহ যেন আমার আব্বা আম্মা সহ শ্বশুর শাশুড়ি সহ সবাইকে ধৈর্যে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন। আল্লাহ যেন এর উত্তম একটা বদলা আমাকে দান করেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।